আরো কমপক্ষে আঠারো কুড়িটা মতো ভগবদ গীতা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনকে বলছেন যে আমি নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। প্রশ্ন হচ্ছে চাঁদ তো নিজেই নক্ষত্র নয়, নক্ষত্রের মধ্যে তিনি চন্দ্র কিভাবে হবেন? এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না।
হোসেন কুরানি সাহেব গীতার কিছু বৈজ্ঞানিক ভুল ধরেছেন।
চাঁদ তো নিজেই নক্ষত্র নয়, নক্ষত্রের মধ্যে তিনি চন্দ্র কিভাবে হবেন? এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না। অথবা এগুলোর কোনো অন্য কোনো এগুলোর রহস্য আছে কি না।
আরে মশাই, সেই উত্তর আমরা দেব, কিন্তু আমরাও আপনার ধর্মের কিছু পাল্টা প্রশ্ন করব, সেই উত্তর দিতে পারবেন তো? তাই হোসেন কুরানি সাহেবকে যে শেষে কি প্রশ্ন রাখবো সেটা জানতে গেলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, এবার আপনাকে চলে আসতে হবে দশ নম্বর অধ্যায়। দশ নম্বর অধ্যায় চলে আসুন, সরাসরি পুরো একদম একুশ নম্বর শ্লোকে চলে আসুন, পুরো একেবারে একুশ নম্বর শ্লোকে। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে আমার ঈশ্বরীয় রূপ বৃত্তান্ত বিভূতিগুলো বলছেন। তার মধ্যে বলতে গিয়ে তিনি বলছেন যে আমি নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। প্রশ্ন হচ্ছে চাঁদ তো নিজেই নক্ষত্র নয়, নক্ষত্রের মধ্যে তিনি চন্দ্র কিভাবে হবেন? এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না।
আমার কাছে অনেকগুলোই গীতা আছে, তার মধ্যে আমি গোরক্ষপুরের গীতা প্রেসের গীতাটা খুললাম। সেখানে দশম অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে দেখলাম সেখানে লেখা আছে যে অদিতির দ্বাদশ পুত্রের মধ্যে আমি বিষ্ণু। তারপর বলছে জ্যোতিষসমূহের মধ্যে আমি কিরণশালী সূর্য, ঊনপঞ্চাশ বায়ুর মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রগণের মধ্যে অধিপতি চন্দ্র আমি। কিন্তু এখানে মূল বিষয় হলো চন্দ্র কি নক্ষত্র? আরে মশাই, বেদ এবং গীতার বাণী বিজ্ঞানের থেকে অনেক এগিয়ে, তাই সেই সমস্ত বাণী বুঝতে গেলে আমাদের খুব বিচক্ষণতার সহিত বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করতে হবে।
আমি নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। প্রশ্ন হচ্ছে চাঁদ তো নিজেই নক্ষত্র নয়, নক্ষত্রের মধ্যে তিনি চন্দ্র কিভাবে হবেন?
দেখুন, আমাদের আধুনিক বিজ্ঞান গবেষণা করে দেখেছেন যে চন্দ্র পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে আঠাশ দিন সময় লাগে। আর এই বিষয়টাই মুনি ঋষিরা অনেক আগেই জেনে গিয়েছিলেন, তাই তারা জ্যোতিষশাস্ত্রে চন্দ্রের আঠাশ দিনকে আঠাশটি নক্ষত্রে ভাগ করেছিলেন। অর্থাৎ যে চন্দ্র যে পৃথিবীকে যে প্রদক্ষিণ করতে যে আঠাশ দিন সময় লাগছে, এক একটা দিনকে এক একটা নক্ষত্র নাম দিয়েছেন। সেইগুলো হলো যেমন অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পূষা, অশ্লেষা, মঘা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী, হস্তা, চিত্রা ইত্যাদি। এবার এই ছকটি ভালো করে লক্ষ্য করুন। এই ছকের মধ্যে চন্দ্র কিন্তু মধ্য অবস্থায় আছে, আর তাকে পরিবেষ্টন করে আছে আঠাশটি নক্ষত্র।
যেটা চন্দ্র পৃথিবীকে প্রদক্ষিণ করার এক একটি দিন, অর্থাৎ আঠাশটি দিন। আর এই চন্দ্র যখন পৃথিবীকে প্রদক্ষিণ করেন তখন এক একটা নক্ষত্রে কিন্তু কিছু সময়ের জন্য প্রবেশ করতে হয়। আর যখন যেই নক্ষত্রে প্রবেশ করে সেই নক্ষত্রকে তখন চন্দ্রনিবাস বলা হয়। দেখবেন অনেক সময় আমরা জ্যোতিষীর মুখে শুনে থাকি যে এখন চন্দ্র মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছেন, এখন চন্দ্র রোহিণী নক্ষত্রে অবস্থান করছেন। এইভাবে চন্দ্র এই যে আঠাশটি নক্ষত্র, এই আঠাশটি নক্ষত্রের মধ্যে কিছু সময়ের জন্য হলেও অবস্থান করেন। আর যেহেতু চন্দ্র প্রতিটি নক্ষত্রের মধ্যেই আধিপত্য করে, অর্থাৎ অবস্থান করে, অর্থাৎ প্রতিটি নক্ষত্রের মধ্যেই তার আধিপত্য আছে, সেই জন্য এই আঠাশটি নক্ষত্রগণের মধ্যে চন্দ্রকে নক্ষত্রের অধিপতি ধরা হয়। সেই জন্যই কিন্তু গীতায় কোথাও বলা হয়নি যে চন্দ্র নক্ষত্র, এখানে বলা হয়েছে যে চন্দ্র নক্ষত্রগণের অধিপতি। এবার যেহেতু এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে আঠাশটি যে নক্ষত্র, সেই নক্ষত্রের অধিপতি চন্দ্র এবং চন্দ্র এখানে শ্রেষ্ঠ আসন লাভ করেছে, সেই শ্রেষ্ঠত্ব বোঝাতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে চন্দ্রের সাথে তুলনা করেছেন। আশা করি বিষয়টা বুঝে গেছেন যে কেন গীতায় শ্রীকৃষ্ণ নিজেকে নক্ষত্রগণের অধিপতি চন্দ্র বলেছেন। আরে ভাই, আধুনিক বিজ্ঞান বহু রিসার্চের মাধ্যমে তারা জানতে পেরেছে যে পৃথিবীর উপগ্রহ চন্দ্র পৃথিবীকে একবার পুরো প্রদক্ষিণ করতে আঠাশ দিনের সময় লাগে। এই কথাটাই কয়েক হাজার হাজার বছর আগের গীতায় লেখা আছে, জ্যোতিষশাস্ত্রে লেখা আছে। সেই জন্যই তো এই ধরনের ছক কষা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। তাহলে একবার চিন্তা করে দেখুন যে আমাদের জ্যোতিষশাস্ত্র, আমাদের বেদ, আমাদের গীতা কতটা বিজ্ঞানময় এবং কতটা উন্নত, আর সেই বেদ গীতারা ভুল ধরছেন।
আমি বিজ্ঞান দ্বারা যেটা বুঝতে পারছি সেটাই আপনাকে প্রশ্ন করছি ভাই।
ঠিক আছে, হোসেন কুরানি সাহেব তার জানতে ইচ্ছা হয়েছে যে আমাদের গীতার মধ্যে কি যুক্তি আছে। এবার আমারও হোসেন কুরানি সাহেবের কাছে কিছু যুক্তি জানতে ইচ্ছা করছে। শুনেছি আপনাদের নির্দিষ্ট কোনো বইয়েতে নাকি লেখা আছে আপনাদের মহান নবীর ইশারায় চাঁদ দুটুকরো হয়ে গেছিল। এবার আমার প্রশ্ন, আঙুলের ইশারায় চাঁদ দুটুকরো হওয়ার মধ্যে কি বিজ্ঞান যুক্তি আছে? যদি সত্যই চাঁদরা ওই নবীজির ইশারায় দুটুকরো হয়ে যেত, তাহলে নিশ্চয়ই দুনিয়ার বিভিন্ন দেশ থেকে বা সমস্ত দেশ থেকেই সেই দৃশ্য মানুষ দেখতে পেত এবং সমস্ত দেশেরই কোনো না কোনো গ্রন্থে লেখা থাকতো, হ্যাঁ আমরা একসময় দেখেছিলাম যে সত্যই চাঁদ দুটুকরো হয়ে গিয়েছিল। কিন্তু আপনাদের নির্দিষ্ট বই ছাড়া বা ওই নির্দিষ্ট দেশের মানুষ ছাড়া অন্য কোনো দেশের কোনো মানুষ এমন দৃশ্য দেখেছে বলে তো কেউ কখনোই দাবি করেননি, বা কোনো দেশের অন্য কোনো বইতেও সেই তথ্য পাওয়া যায়নি। তাহলে কিভাবে বিশ্বাস করব যে ওই তথ্যটি সত্য?
এছাড়া আধুনিক বিজ্ঞান এখন চাঁদে যাচ্ছে এবং বিভিন্ন স্যাটেলাইট পাঠাচ্ছে। এই তো ভারত চন্দ্রযান থ্রি পাঠালো, কই সেই স্যাটেলাইটে তো এমন তথ্য বা এমন ছবি উঠেনি যে চাঁদের মধ্যেখান থেকে কোনো ফাটল আছে, অর্থাৎ জোড়ার ফাটল, যে চাঁদ ইশারায় তো ছেড়ে গেছিলো আবার পরে ইশারায় জুড়েছে, সেই জোড়ার যে ফাটল, সেই দাগ কই কোনো স্যাটেলাইটে তো ছবি ওঠেনি। যদি বিজ্ঞানীরা সেই রকম তথ্য পেত তাহলে নিশ্চয়ই আমাদের যে স্কুলের যে পাঠ্য বই সেই বই লেখা থাকতো। কই সেরকম কোনো তথ্য আমরা তো বিজ্ঞান বইয়ে পাইনি। এবার কেউ ইচ্ছাকৃত তাদের ধর্মীয় সভায় বানিয়ে বানিয়ে সেই গল্প বললে তার বিশ্বাস করবো না, সেটা তো বিজ্ঞান বইয়ে লেখা থাকতে হবে। যাই হোক, এগুলো আলাদা বিষয়। আমার যে মেন যে প্রশ্ন, যে আঙুলের ইশারায় চাঁদ দুভাগ হয়ে যাওয়া আবার পরে জুড়ে যাওয়া, এর বৈজ্ঞানিক তথ্য বা যুক্তি কী আছে? যেহেতু হোসেন কুরানি সাহেব আমাদের গীতার সমস্ত রকম যুক্তি খুঁজছে, তাই আমরাও এটার যুক্তি চাইছি।